Parado no bailão.
গেমের মধ্যে অলরেডি কিন্তু কয়েন অফার আছে, কয়েন অফারটা পুরোপুরি নিয়ে নিলাম এবং কি এই বক্সটা পুরোপুরি ওপেনিং করতেছি আমি, কারণ অনেক দিন ধরে পুরো বক্স ওপেনিং করি না, আর আপনারা দেখেন না কোনো সময় আমার ফুল বক্স ওপেনিং, যারা নতুন Subscribe করছেন আর কি। যারা পুরাতন আছেন আগের চ্যানেল থেকে আমার চিনেন তারা অবশ্যই জানেন আমি অনেকগুলা বক্স কিন্তু ফুল ওপেনিং করছি। এই বক্সটা আমার ফুল ওপেনিং টার্গেট, নেইমার বইলা কথা যেহেতু, আর নেইমারের মধ্যে নতুন স্কিল যেটা Acceleration Burst তিনটা প্লেয়ারের মধ্যে আছে, আর এই তিনটা প্লেয়ার টার্গেট। আর এই বক্সের মধ্যে কোনো রকম কোনো ট্রিক্স, কোনো রকম কোনো কিছু খাটাবো না, নেইমারের প্রতি ভালোবাসার জায়গায় রাখলাম, অবশ্যই ট্রিক্সের দরকার নাই, জাস্ট বক্স ওপেনিং চলবো। তো আপনার কুর্সি কা পেটি বান लीजिए, মৌসুম বিগাড়নে ওয়ালা है। আসসালামু আলাইকুম গেমার্স, আমি জিশান আছি আপনাদের সাথে, আর আপনারা দেখতেছেন এএস গেমিং। চলেন বক্স ওপেনিং শুরু করা যাক। শুরুতেই একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত Subscribe করেন নাই চ্যানেলটাকে অবশ্যই Subscribe করে দিবেন, আপনাদের সাপোর্ট কিন্তু আমার অনেকটাই দরকার, অবশ্যই সাপোর্ট রাখবেন Subscribe করে, ঠিক আছে? আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে তো Subscribe করে দিবেনই, অবশ্যই আমি জানি আপনারা অনেক ভালো মানুষ, ঠিক আছে? Subscribe ফ্রি অবশ্যই করে দিবেন। দুই হাজার আটশো কয়েন দিয়ে কিন্তু আমরা টোটাল তিনটা নয়শো কয়েন ড্র দিতে পারবো, আর তিনটা নয়শো কয়েনে কিন্তু আমি ড্র দিব। অবশ্যই খুচরা খুচরা করে কয়েনগুলো কিনতেছি, কারণ সবগুলো ফ্ল্যাট তো মিলে যাইতেও পারে, কারণ মূলত একসাথে অনেকগুলো কয়েন আমি কিনতেছি না, ঠিক আছে? তো প্রথমত দুই হাজার আটশো কয়েনের মধ্যে নয়শো কয়েন ড্র দিয়ে কিন্তু আমরা দুইটা হাইলাইট কার্ড পাই। এরপরে একদিন নয়শো কয়েন ড্র দেয়, নয়শো কয়েন ড্র দেওয়ার সাথে সাথে কিন্তু ভিতরে একটা হাইলাইট অ্যানিমেশন আমরা দেখতে পাচ্ছি, বাহির থেকে কিন্তু কোনো রকম কোনো সিমটম নাই ইফেক্ট বা হাইলাইটের, তবে ভিতরে একটা অ্যানিমেশন কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং কি অবশ্যই অবশ্যই একটা ইফেক্ট কার্ড আমি পাওয়া যায়। প্রথম আঠারোশো কয়েনে কিন্তু আমরা একটা ইফেক্ট পাওয়া যায়। চাইলে কিন্তু এই বক্স আর ড্র কন্টিনিউ না করলেও পারতাম, তবে যেহেতু বস নেইমার বইলা কথা, নেইমার তো লাগবেই, কোনো কথা নাই। আর ইয়ামাল টরার টার্গেট রাখছি, কারণ হচ্ছে কি আমি উইং খেলতে চাইতেছি, ঠিক আছে? Right mid, left mid, right wing, left wing সবগুলা কার্ডে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমার কাছে হোল প্লেয়ার নয়তো বা creative playmaker. Son bleach colour prolific winger, Messi bleach colour prolific winger, এগুলা কিন্তু আছে আমার কাছে, তবে এগুলার রেটিং কিন্তু অনেকটাই ভালো আছে। আমি রেটিং নিয়ে কথা বলতেছি না, তবে ভালো প্লেয়ার নিয়ে কথা বলতে গেলে কিন্তু এই বক্সের মধ্যে ইয়ামাল এবং কি নেইমার দুইটাই কিন্তু ভালো। তো কুবো টার্গেটে ছিল না সত্যি কথা বলতে কি, তারপরে কুবো যেহেতু প্রথমে পাওয়া যায় আমি এই কারণে মূলত কুবোরও টার্গেটে নিয়ে রাখছি, কারণ দুইটা প্লেয়ার যখন টার্গেটে থাকবো আপনার তখন কিন্তু ফুল বক্স ওপেনিং করা লাগতে পারে, এটা হচ্ছে স্বাভাবিক হিসাব। তো আরো একশো কয়েন ড্র আর মাত্র নশো কয়েন বাকি আছে দুই হাজার আঠারোশো কয়েন থেকে। দেখা যাক এই নশো কয়েনে কিছু মিলে কিনা, আমি জানি অবশ্যই মিলবো কিনা না মিলবো, তারপর আপনাদেরকে একটু সাসপেন্সে রাখলাম আর কি, এছাড়া কিছু না। অবশ্যই ফুল বক্স ওপেনিং করছি যতক্ষণ পর্যন্ত না নেইমার মিলতেছে এবং কি ইয়ামাল মিলতেছে, ঠিক আছে? তো এই নশো কয়েন ড্র দেওয়ার সাথে সাথে কিন্তু কোনো রকম কোনো অ্যানিমেশন নাই এবং কি কোনো রকম কোনো হাইলাইট কার্ডও কিন্তু এই ড্রর মধ্যে আমাদেরকে দেয় নাই। দেখা যাক আজকে কত কয়েন কোন আমি আমার থেকে নেয় এবং কি আমার টার্গেট কিন্তু ফুল বক্স ওপেনিং মানে দেড়শোটা প্লেয়ার, এই জন্য আমি কোনো রকম কোনো টেনশন কিন্তু করতেছি না। অবশ্যই অবশ্যই নেইমার কিন্তু আমি উঠায় নিমই যেভাবেই হোক, ঠিক আছে? তো আরও নশো কয়েন ড্র দিতেছি এবং কি কিছু কয়েন কিনা নিছি আমি, খুচরা খুচরা করে কিছু কয়েন কিনতেছি, কারণ কোনো রকম কোনো রিস্ক আমি নিতে চাই না। ভাগ্যবশত যদি একটা ব্ল্যাক অ্যানিমেশন পাওয়া যায় তাহলে কিন্তু কপাল খুলে যাইব, এই কারণে মূলত আমি খুচরা কয়েনে নিতেছি, কোনো রকম কোনো রিস্ক নিতেছি না। যদিও আমি ব্ল্যাক অ্যানিমেশন গত এক দেড় বছর আগে দেখছি একবার দুই হাজার তেইশ সালের শেষের দিকে ফিএল এবং কেসিএস, দুই হাজার চব্বিশের শুরুর দিকে ক্রুইফ এবং রাউল, এই সাইডটা প্লেয়ার একমাত্র ব্ল্যাক অ্যানিমেশন আমি পাই। এছাড়া আমার এই অ্যাকাউন্টের মধ্যে আমি আর ব্ল্যাক অ্যানিমেশন কিন্তু চোখে দেখি নাই, যদিও কোনো না কোনো সময় মিলবো এটা আশা রাখি, যদিও সবগুলো বক্স ওপেনিং করা হয় না। নয়শো কয়েনে বেশিরভাগ ইফিক পাওয়া যায়, আপনারা জানেন কুত্তা ভাগ্য আমার। কুত্তা ভাগ্য নিয়ে কিন্তু আমি সবসময় নয়শো কয়েনে বেশিরভাগ ইফিক পাওয়া যায়। তার দুই হাজার কয়েন কিন্তু আমি কিনা নিছি এবং কি নয়শো কয়েন ড্র দেওয়ার প্রস্তুতি নিতেছি। টোটাল কিন্তু আমাদের ছয় হাজার কয়েন কিনা শেষ হয়ে গেছে, কিনা শেষ হয়ে গেছে, ড্র দেওয়া কিন্তু এখনো শেষ হয় নাই। তো আরো নয়শো কয়েন ড্র, এই নয়শো কয়েন ড্রতে কিন্তু আমি একটা ফাইভ স্টার কার্ড পাই, যেটা হচ্ছে রাফিনিয়া, ঠিক আছে, একটা ইফিক কার্ডে পাই। কোন আমি বলতেছি কি এটা ইফিক, এটা তুমি নাও, এটা তুমি ইউজ করো, তোমার ইফিক স্কোয়াড বাদ রাফিনিয়া কার্ডটা ইউজ করো। তো আরো নয়শো কয়েন ড্র, নয়শো কয়েন ড্র দেওয়ার সাথে সাথে কিন্তু ভিতরে একটা হাইলাইট অ্যানিমেশন এবং কি স্কিপ দিয়ে দেয় আমি। এই হাইলাইট অ্যানিমেশনে কিন্তু আমি একটা হাইলাইট কার্ড পাই, শুধুমাত্র একটাই কিন্তু পাই। আরো তিনশো নব্বই কয়েন আছে আমার কাছে। এই তিনশো নব্বই কয়েন কিন্তু আমি সিঙ্গেল ড্র দেই। যদি এখন আমি এই বক্সের মধ্যে ট্রিক্স ইউজ করতাম তাহলে শিওর থাকেন আমি কিন্তু পাঁচ হাজার বা ছয় হাজার কয়েনের মধ্যে কিন্তু দুইটার ইফেক্ট ডান করে ফেলতে পারতাম। অবশ্যই কিন্তু এখন এটা হইতেছে না, ঠিক আছে, যেটা কিন্তু আপনারা বিগত কয়েকদিন ধরে দেখে আসতেছেন। এই কারণে মূলত আমি একটা বক্স কোনো রকম কোনো ট্রিক্স ছাড়া বক্স ওপেনিং করতেছি, কারণ আপনাদেরকে দেখানো উচিত যে ট্রিক্সটা কতটুকু কাজে। তো আরো নশো কয়েন ড্র, এই নশো কয়েন ড্র দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা আরো একটা ইফেক্ট ডান করে ফেলি, যেটা অবশ্যই আমি জানি ইয়ামাল। এটা কিন্তু যদি নেইমার হইতো তাহলে ভিতরে কিন্তু রেড লাইট জ্বলতো, যেহেতু ইয়েলো কালার তার মানে হচ্ছে Yamal epic card, big time কার্ডটা যদি মিলতো তাহলে অবশ্যই রেড বা কমলা যায় বা যেটাই বলেন আর কি ওইটা জ্বলতো, বা আমি কালার চিনি কম, যেটাই বলেন ওইটা কিন্তু জ্বলতো, তাহলে কিন্তু আমি বুঝতাম যে আমি নেইমার পাইয়া গেছি। অবশ্যই ইয়ামালটা কিন্তু পাইয়া গেছি, ইয়ামাল ছিল হচ্ছে সেকেন্ড টার্গেট এবং কি ইয়ামাল মিলা গেছে, ঠিক আছে। এখন ফালা হচ্ছে বস নেইমারের, আর বক্সের মধ্যে কিন্তু আরো পঁচাত্তরটার মতো প্লেয়ার কিন্তু বাকি আছে এখন পর্যন্ত। কিলিনি ক্যানাভারো লিজারাজু বক্সটা কিন্তু আমি অনেকেরই ওপেনিং করে দেই, প্রায় পনেরো জন মতো মানুষের ওপেনিং করে দেই। এর মধ্যে থেকে শুধুমাত্র দুইজন মানুষে কিছু পায় নাই, বাকি তেরো জন কিন্তু অনেক কিছু পাইছে। লাস্ট ভিডিওতে আমি বলছিলাম হচ্ছে তেরো জন বক্স ওপেনিং, গত রাতেও কিন্তু আমি দুইটা বক্স ওপেনিং করি, ওই দুইটা সহ ধরলাম, সবগুলো মিলায় কিন্তু আমি তিন হাজার বা চার হাজার কয়েনের ভিতরে কিন্তু একটা না একটা ইফেক্ট ডান করে ফেলছি। তো ট্রিক্সটা আসলে কাজ করে, এটা ট্রিক্স না, এটা হচ্ছে গ্লিচ। এই গ্লিচটা আপনাদের বুঝতে হবে যে গেমের মধ্যে অনেকগুলো বাগ আছে, ল্যাগ আছে, এই ল্যাগগুলো যদি আমরা ঠিকঠাকভাবে কাজে লাগাইতে পারি তাহলে কিন্তু ইফেক্ট মেলার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে। এখন অনেকেই কমেন্ট করবেন ভাই একশো কয়েন নেমার পাওয়া গেছি বা পাঁচশো কয়েনে নেমার পাওয়া গেছি, অবশ্যই আপনারা পাইতে পারেন, এটা হচ্ছে লাখ, ঠিক আছে। একশো কয়েন পাঁচশো কয়েনে পাওয়া এটা লাখ, নয়শো কয়েনে ব্ল্যাক অ্যানিমেশন বা আঠারোশো কয়েনে ব্ল্যাক অ্যানিমেশন, এটা ট্রিক্সের উপরে বেশিরভাগ কাজ করে বা গ্লিচের উপরে বেশিরভাগ কাজ করে, ঠিক আছে। গেমের মধ্যে কিন্তু অনেকগুলো দুর্বলতা আছে, আমরা ওই দুর্বলতা খুঁজে বার করতে হবো, তাহলে কিন্তু আমরা ইফেক্ট টার্ন করতে পারি ইজিলি। তো এই বক্সের মধ্যে কিন্তু কোনো রকম কোনো ট্রিক্স আমি অ্যাপ্লাই করি নাই, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য, ঠিক আছে। এমন না যে আমার লাক অনেকটাই খারাপ, আপনারা জানেন নয়শো কয়েন করে কতগুলো ইফেক্ট আমি পাইছি। তো অনেকগুলো কয়েন কিন্তু কিনা হয়ে গেছে, এবং কি দুই হাজার একশো ষাট কয়েন কিন্তু আমি একদিন কিনে নিয়েছি, নয়শো কয়েন কিন্তু ড্র দিয়ে দিছি। এই নয়শো কয়েন ড্র দেওয়ার সাথে সাথে কিন্তু এ পারাদোনো বাইলো পায়া গেছি নেইমারের, এবং কি নেইমারের এই কার্ডটা কিন্তু one of the best card, কারণ এই কার্ডের মধ্যে নেইমারের ফিজিক্যাল কন্ট্যাক্ট সেভেন্টি এবং কি স্পেশাল স্কিল তো আছেই, কোনো কথা হবে না, শুধুমাত্র মায়ের হবে। এবং কি উইং আমি খেলবো এই কার্ড দিয়ে। নেইমারের ক্রিয়েটিভ প্লেমেকার বলেন বা প্রলিফিক উইঙ্গার বলেন, কোনো কার্ডের ফিজিক্যাল কন্ট্যাক্ট কিন্তু এতটা নাই যেটা এই কার্ডের মধ্যে আছে। আর এই কার্ডের হেয়ার স্টাইল বাই অসাম, যখন মাঠে নামাইছি না তখন কলজাটা জুড়ে গেছে, কারণ দুই হাজার চোদ্দ পনেরো সালের ড্রিবলিং এবং কি ওর খেলা এখন পর্যন্ত বলি নাই। যদি আমি মাদ্রিদ সাপোর্টার, আমি ব্রাজিল সাপোর্টারও বটে, ঠিক আছে। তো এই কার্ডটা আমার কাছে ওয়ান অফ the best লাগছে, এবং কি আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানায় দিবেন। নতুন হয়ে থাকলে Subscribe করে দিবেন, আর ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন অবশ্যই, ঠিক আছে, কারণ আপনাদের সাপোর্ট অনেকটাই দরকার। আপনাদের একটা লাইক কিন্তু আমার সামনের রাস্তা অনেকটাই সহজ করে দিব। তো আজকের জন্য এতটুকুই। অবশ্যই আমি সবগুলা স্কিল এবং কি কাস্টমাইজ ট্রেনিং নিয়ে ভিডিও নিয়ে আসবো। কারা কারা পাইছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারেন। তো ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইল, দোয়া করবেন। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind?